দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি সেটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট, হাজির হাটে। এই হাট থেকে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এখানে কিন্তু সব আহ হালি পেঁয়াজ, দানার পেঁয়াজ রয়েছে। তবে পেঁয়াজের দাম কিন্তু আজকে কম রয়েছে, গতকালকের তুলনায় আজকে পেঁয়াজের বাজারটা কম রয়েছে। আহ এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হয়েছে, এটার মূলত কারণ যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন কিন্তু চাহিদা তেমনটা নেই, আর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। এই আমদানি থাকার কারণে কিন্তু আপনার পেঁয়াজের বাজার কমে যাচ্ছে। আহ কি ক্রেতার চেয়ে বিক্রেতার সংখ্যা কিন্তু বেশি। তো আহ দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন নয়শো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে এগারোশো টাকা প্রতিমন। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমি আবারও বলছি সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। এখানে যে পেঁয়াজগুলো আছে এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো সারা বাংলাদেশে কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়। তো এখানে আহ দেখতে পাচ্ছেন, তো যে যে পেঁয়াজগুলো আছে এটা কিন্তু হাটের একদম সেরা পেঁয়াজ, সেরা পেঁয়াজ বললেই চলে।
দুইজন হচ্ছে এটা দিয়ে এখানে কাম করলো,
তো দর্শক বন্ধুরা,
ওই মহিলা হচ্ছে এটা দিয়ে দিল।
কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। তো দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি। ব্যবসায়ীরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজ কিনে নাকি তারা লসের সম্মুখীন হচ্ছে। কালকে যে পেঁয়াজটা চোদ্দশো করে বেচা কিনা হয়েছিল, আজকে সে পেঁয়াজটা বেচা কিনা হয়েছে আপনার বারোশো করে। পার মনে কিন্তু দুইশো টাকার মতো নাই গতকালকের তুলনায়, আজকে কিন্তু দুইশো টাকা কমতি রয়েছে। ব্যবসায়ীরা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে। পাশাপাশি কৃষক যারা রয়েছে তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। এই বছর পেঁয়াজ আহ উৎপাদন খরচ অনেকটা বেশি হয়েছে পেঁয়াজের, তো সে তুলনায় কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার যদি আপনার দুই হাজার থাকতো তাহলে কিন্তু কৃষকরা কিছুটা ন্যায্য মূল্য পাইতো। এমনটি কিন্তু যারা ব্যবসায়ী এবং কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। আমি আবারও বলছি, সবাই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমি এই মুহূর্তে রয়েছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট আহ হাজিরহাটে। দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু আহ যার যার কর্মে ব্যস্ত রয়েছে, ব্যবসায়ীরাও ব্যস্ত আছে, যারা এখানকার কর্মরত রয়েছে, লেবার রয়েছে, তারাও কিন্তু ব্যস্ত রয়েছে পেঁয়াজ নিয়ে। তো সব মিলিয়ে দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।